সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই ফেলেছো আজ কোনো ভ্লগ নিয়ে আসেনি, আজ নিয়ে চলে এসেছি আলমারি গোছানোর ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমেই তো তোমাদের দেখালাম আমার একটা ছোট্ট আলমারি, এইটাকে আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখবো। তো তোমরা বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি উপকৃত হবে। তো আমি সমস্ত জামা কাপড় নামিয়ে নিয়েছি, এখন ভালো করে কলিন দিয়ে পুরো আলমারিটা পরিষ্কার করে নিলাম। আর এখন আলমারিতে এই যে খবরের কাগজ দেখছো, এইগুলোই আমি সুন্দর করে বিছিয়ে দেব। আর খবরের কাগজের নিচে দিয়ে দেব এই যে ডবল টেপ, এইগুলো। তো ডবল টেপ দিয়ে পেপারটা আটকে দিলে কি হবে, জামা কাপড় টান দিলে পেপারটা না বেরিয়ে আসবে না। তো আলমারির সমস্ত র্যাকে আমি এইভাবে খবরের কাগজ আর ডাবল টেপ দিয়ে আটকে দিয়েছি। আর আলমারির মাথাটাও দেখো, এই যে খবরের কাগজ দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছি, তাতে যাতে ধুলোবালি আলমারিতে ডাইরেক্ট না জমে। আমার পুরো আলমারিতে কাগজ বেছানো হয়ে গেছে। আর এই তো চলে এসেছি শাড়িগুলো ভাঁজ করতে। তো আমার এটা বৌভাতের একটা বেনারসি শাড়ি, তো এটা উল্টো করে ভাঁজ করে রাখা ছিল, এখন আমি সোজা করে ভাঁজ করে রাখবো। তো প্রতি বছরই আমি যখন জামা কাপড় রোদ দিই, তো একবার আমি শাড়িগুলো উল্টো করে ভাঁজ করে রাখি আর একবার সোজা করে ভাঁজ করে রাখি। এতে কি হয়, শাড়িগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ একই রকম থেকে যায়। আর শুধু যদি এক রকম ভাঁজ করে রাখা যায় তাহলে শাড়ির ভাঁজে ভাঁজে ফেটে যায়। তো আমি এইভাবে সমস্ত শাড়িগুলো সোজা করে ভাঁজ করে নিয়েছি। আর এই শাড়িটা আমার বিয়ের শাড়ি। আর তারপরে দেখো এই যে আর একটা শাড়ি, এটাও উল্টো করে ভাঁজ করা রয়েছে, তো এখন আমি সোজা করে ভাঁজ করব। আর সমস্ত ভারী শাড়িগুলো আমি একটা ব্যাগে রেখে দেব। তো ভারী শাড়ি যেহেতু আমি গরমকালে পরতে পারি না, ওটা শীতকালে বিয়ে বাড়িতেই পরা হয়, তো তাই জন্য সব ভারী শাড়ি আমি একটা ব্যাগে রাখবো। আর সমস্ত শাড়িগুলো আমি এই ব্যাগের মাপে ভাঁজ করে নিচ্ছি। আগে আমি বন্ধুরা শাড়ি আলমারিতে রাখতাম, তো কোনো ব্যাগ ব্যবহার করতাম না, তো শাড়িতে কিন্তু ধুলো জমতো। তাই জন্য আমি ফ্লিপকার্ট থেকে এই ব্যাগগুলো অর্ডার করেছি। তো এই ব্যাগগুলোর কোয়ালিটি যে খুব ভালো তা কিন্তু নয়, দু একটা ব্যাগ ভালো, আবার দু একটা ব্যাগ খুবই বাজে, একা একাই চেন ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। আর এই যে আর একটা শাড়ি, এটা হচ্ছে কাতান বেনারসি শাড়ি, তো এটাও খুবই ভারী। তো এই শাড়িগুলো আমি সব কটা একটা ব্যাগে রাখছি। আর এই যে আমার বিয়ের ওড়না, তো ওড়নাটাও আমি উল্টো করে ভাঁজ করা ছিল, তো এখন আমি সোজা করে ভাঁজ করে নিচ্ছি। আর এই ওড়নাটা যেহেতু খুবই আমার কাছে স্পেশাল, তো খুবই যত্ন করে ওড়নাটা কিন্তু আমি গুছিয়ে রেখেছি। আর ওড়নার সাথে সাথে রেখে দেবো হাজব্যান্ডের পাঞ্জাবি আর একটা কোচকানো ধুতি। তো এগুলো তো সচরাচর বের করা হয় না, তো তাই জন্য সমস্ত এক ধরনের জিনিস আমি একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। তারপর চলে এসেছি দেখো বন্ধুরা, এই যে সুতোর কাজের কাজ করা শাড়ি। তো দেখো অনেক শাড়ি হয় না একটু ভারী ধরনের শাড়ি, তো সেগুলো কিন্তু সহজে ভাঁজ করা যায় না, মানে গোছানোর পরে আবার এলোমেলো হয়ে যায়। তো দেখো আমরা পাড়ের পাশটা নেব, আর পাড়ের পাশটাই কিন্তু বেশি ভারী হয়, তো সেই পাশ করে যদি ভাঁজ করা যায় তাহলে কিন্তু শাড়িটা সহজেই এই দেখো ভাঁজ হয়ে গেল। আর সমস্ত রকমের সুতোর কাজ করা শাড়ি আমি একটা ব্যাগে রাখবো, তাতে কি হবে শাড়ি কিন্তু একই ধরনের থাকবে। আর সুতো আর জরির শাড়ি যদি একই ব্যাগে রাখা যায় তাহলে একটা শাড়ি টান দিতে গিয়ে আর একটা শাড়ির কিন্তু ক্ষতি হয়ে যায়। তো দেখো এই শাড়িটা আমার কাঞ্জিভরম শাড়ি, আর তোমরা আগে যেটা দেখলে রাখলাম ওই শাড়িটা হচ্ছে হ্যান্ডলুমের একটু ভালো ধরনের শাড়ি। তো এই কাঞ্জিভরম শাড়ি এটাও সুতোর কাজ করা, তো এটাও আমি এই একই ব্যাগটিতে রেখে দিলাম। আরও রয়েছে কিছু সুতোর কাজের শাড়ি, তো এটাও আমার একটা হ্যান্ডলুম শাড়ি, আর এই শাড়িটাও একটা হ্যান্ডলুম শাড়ি। তো সমস্ত ধরনের হ্যান্ডলুম হালকা শাড়িগুলো আমি একটা ব্যাগে রেখে দিলাম। আর এই শাড়িটা সম্ভবত স্বর্ণচুরি শাড়ি, তো আমার ঠিকঠাক জানা নেই, হতে পারে এটা স্বর্ণচুরি শাড়ি। তো এই শাড়িটাও আমি এই ব্যাগটির মধ্যেই রাখলাম। আর দুটো পুজো পাঠ করার শাড়ি, তো এই শাড়ি দুটো আমি এই ব্যাগটিতে রেখে দিলাম। তারপর বন্ধুরা চলে এসেছে এই দেখো চুমকি আর জরির কাজ করা শাড়ি। তো জরির কাজ করা শাড়ি সমস্ত গুছিয়ে আমি একটা ব্যাগে রাখবো। আর এই দেখো আর একটা সুতো আর চুমকির কাজ করা শাড়ি। তো সবগুলো শাড়ি আমি এক হিসাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর বন্ধুরা শাড়ি সব থেকে ভালো থাকে যদি বছরে দুটো করে রোদ দেওয়া যায়, আর মাঝে মাঝে শাড়ির ভাঁজগুলো উল্টে আবার নতুন করে ভাঁজ করা যায়। এই শাড়িগুলো দেখলে তোমরা, এই শাড়িগুলো আমার অনেক পুরনো শাড়ি। তো শাড়িগুলো কিন্তু কেনার সময় যেমন রং ছিল এখনও ঠিক একই রকম রং রয়েছে। তো আমি যখনই শাড়ি পরেই তারপরে এসে শাড়িটা কিন্তু ভালো করে রোদ দিই, তারপর ঠান্ডা করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। আর আগে দেখলে একটা নেটের শাড়ি, তো নেটের শাড়ি আমার কাছে একটাই রয়েছে, তো ওই শাড়িটাও এই একই ব্যাগে রাখবো। আর তারপরে চুমকির কাজ করার আর একটা শাড়ি ছিল, ওটাও আমি এই একই ব্যাগে রেখে দিলাম। আর এখন দেখো সিল্কের শাড়ি, আর এই শাড়িটার নাম আমার জানা নেই, এই শাড়িটার নাম আমি ঠিকঠাক বলতে পারবো না। তো শাড়িগুলো কিন্তু আমার কাছে খুবই প্রিয়। তো এই শাড়িগুলো যেহেতু হালকা, তো এই সমস্ত শাড়ি আমি একটা ব্যাগে রাখবো। আর এখানে দেখো আরও আরেকটা শাড়ি, এটাও কিন্তু আমি বন্ধুরা উল্টো করে ভাঁজ করা ছিল, আবার সোজা করে ভাঁজ করেছি। আর একইভাবে সমস্ত হালকা শাড়িগুলো আমি একটা ব্যাগে রাখবো। আর এখন যেহেতু গরমকাল চলছে, তো এদিক ওদিকে যাওয়ার জন্য হালকা শাড়ি কিন্তু আমরা ব্যবহার করি। তো সমস্ত হালকা শাড়ি যদি একই ব্যাগে রাখা যায় তাহলে কিন্তু খুঁজে পেতে অনেক সুবিধা হয়। আর দেখলে একটা কাঞ্জিবরম শাড়ি, আর এটাও একটা হালকা ধরনের শাড়ি। তো এইগুলো আমি একটা ব্যাগে রাখলাম। আর এই দেখো তাঁতের শাড়ি, জামদানি শাড়ি আমার কাছে খুব একটা নেই, তো কয়েকটা রয়েছে, এইগুলো আমি আলাদা করে রাখবো। আর এখন যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার খুবই প্রিয় একটি শাড়ি। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, তো মা আমাকে দিয়েছে। আর শাড়িটা কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। তো শাড়িটাকে আবার নতুন করে ভাঁজ করে নিলাম। আর এই শাড়িগুলো যেহেতু খুবই হালকা, তাই আমি সিল্কের শাড়ি রাখার ব্যাগটির মধ্যেই এই শাড়িগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর তারপর বন্ধুরা দেখো কিছু শীতের শাল রয়েছে আমার কাছে আর চাদর রয়েছে। তো এইগুলো আগে ব্যাগের মধ্যে রাখা ছিল, মানে এমনি শপিং ব্যাগের মধ্যে রাখা ছিল। তো আমার কাছে যেহেতু এই যে ব্যাগগুলো এক্সট্রা রয়েছে, তাই জন্য এখন এই ব্যাগগুলোর মধ্যে এই যে শাল, চাদর এইগুলো রেখে দেব। আর এই ব্যাগটিতে যেহেতু অনেক জায়গা, তাই জন্য চাদর শালগুলো আমি ছোট ছোট ভাঁজ করে নিয়েছি, এটা দুটো লাইনে ভাঁজ করে রাখলাম। আর এর উপরে কিছু দেব সোয়েটার, হাইনেক। আর এই ব্যাগটিতে আমি শুধু বাইরে যাওয়ার মতো শীতের পোশাক রাখছি, আর বাড়িতে পরা শীতের পোশাক কিন্তু আমার আলাদা করে রাখা থাকে, তো সেগুলো আর আমি আলমারিতে রাখি না। তো এই ব্যাগটায় আমি শুধু বাইরে যাওয়ার শীতের পোশাকই রেখে দেব। আর দেখো ব্যাগটা ভরে গেছে, সুন্দর করে দুভাগ করে ভাঁজ করেছিলাম জন্য কিন্তু ব্যাগটাতে সব শীতের পোশাক ধরে গেছে। আর এখন চলে এসেছি বন্ধুরা কিছু ব্লাউজ নিয়ে। আর এখানে দেখো দোকানে যেভাবে সুন্দর করে ব্লাউজ ভাঁজ করে রাখে, আমি কিন্তু সেইভাবেই ব্লাউজ ভাঁজ করেছি। আর আমার কাছে যেহেতু ব্লাউজ রাখার কোনো ব্যাগ নেই, তো আমি এই শাড়ি রাখার ব্যাগগুলোর মধ্যেই ব্লাউজ রাখছি। আর এই ব্যাগটায় আমি শুধু শাড়ির ব্লাউজ আর কি, বানানো ব্লাউজ, সেইগুলো একটা ব্যাগে রেখে দিলাম, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। বন্ধুরা, অনলাইনে কিন্তু ব্লাউজ রাখার ব্যাগও পাওয়া যায়, তো তোমরা চাইলে অনলাইন থেকে ব্লাউজ রাখার ব্যাগ অর্ডার করেও নিতে পারো। আর এখানে আমার আরও কিছু ব্লাউজ রয়ে গেছে, তো ওগুলো আমি এমনি আলমারিতে গুছিয়ে রাখবো। আর একটা ব্যাগে অত ব্লাউজ ধরতও না, তো আমার ভাঁজ করা মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটা করে ব্যাগ সাজিয়ে ফেলবো। তো ওপরে রেখেছি আমি বিয়ের বেনারসি রেখেছি যে ব্যাগটায়, সেই ব্যাগটা, তার নিচে রেখেছি শীতের পোশাক রাখার ব্যাগটা, আর তার নিচে রেখেছি ব্লাউজের ব্যাগ। ব্লাউজের ব্যাগের পাশে রেখেছি আরও কিছু ব্লাউজ, এগুলো আমি সুন্দর করে এইভাবেই গুছিয়ে রাখবো যাতে বাইরে থেকে দেখা যায় আর সেই অনুপাতে ব্যবহার করা যায়। তো ব্লাউজের পাশেই রেখে দিচ্ছি কিছু সায়া। তো এইভাবেই আলমারিটা গুছাচ্ছিলাম, তারপরে দেখলাম একটু অসুবিধা হচ্ছে, তো সায়া আর ব্লাউজ যেগুলো আমি ব্যাগে রাখিনি ওইগুলো নিচে নিচে রেখে সাইডে দুটো ব্যাগ রেখে দিয়েছি। আর ব্যাগটা একটু ঘুরিয়ে রাখলাম, তাহলে কিন্তু অনেকটা জায়গা পাওয়া যাচ্ছিল। আর এখন আলমারির একদম ওপরে রেখে দিচ্ছি আমার কিছু চুড়িদার, কুর্তি এইসব। তো সচরাচর তো পরা হয় না, সেই জন্য এগুলো একটু দূরে রেখে দিলাম। আর এইগুলো কিছু নাইটি রয়েছে এখানে। তো মোটামুটি ওপরের একটা ভর্তি হয়ে গেছে। এখন আলমারিতে এই যে হ্যাঙ্গারের সাহায্যে কিছু শাড়ি আমি ঝুলিয়ে রাখবো। তো এই শাড়িগুলো আমি বাজারে, তারপর ছেলের স্কুলে এদিক ওদিকে গেলে ব্যবহার করি, সেই জন্য এগুলো আর ব্যাগে রাখলাম না। তো এগুলো এইভাবে ঝুলিয়ে রেখেছি। আর এই পাশটায় রয়েছে হাজব্যান্ডের একটা ব্লেজার। আর এই বক্সটায় দেখো আমার সানগ্লাস রয়েছে এর মধ্যে। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, মানে সাজাগোজার জিনিসপত্র আর কি। আর রেখেছি কিছু নেল পলিশ, লিপস্টিক এইসব। আর এই বাস্কেটে কিছু প্রয়োজনীয় জামা কাপড় রেখেছি। আর এইখানে দেখো চুলের আঁকড়াগুলো সব এই হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি, তাহলে কিন্তু আমি সহজেই খুঁজে পাই। আর এখানে যেহেতু অনেকটা জায়গা রয়েছে আর কি, তো এখানে আমি আলমারি মোছার জিনিসপত্রগুলো সুন্দর করে এরকম ভাঁজ করে রাখি। অনেক সময় দেখবে আলমারি মোছার জন্য কিছু পাওয়া যায় না, তো সেই জন্য এইগুলো আমি এখানে রেখেছি। আর নিচের তাকে রেখেছি কিছু ব্যাগ। তো সমস্ত ব্যাগ আমি একই জায়গায় রেখে দিই। দেখো আমার বাইরে যাওয়ার ভালো মন্দ সব রকম ব্যাগ কিন্তু এই জায়গায় আমি গুছিয়ে রেখেছি, তাহলে কোথাও বেরোনোর সময় কিন্তু সহজেই এই ব্যাগগুলো খুঁজে পাওয়া যায়। আর এই একটা ব্যাগ দেখছো, এর মধ্যে আমি সমস্ত রকম শপিং ব্যাগ রেখে দিয়েছি। শপিং করতে গেলে অনেক সময় ব্যাগ খুঁজে পাওয়া যায় না, তো এখান থেকে একটা একটা করে বার করে আমি নিয়ে যাই। আর এই যে আর একটা ব্যাগ, এটা অন্য জায়গায় ছিল, তো সেখান থেকে খুঁজে আবার আমি এইখানটায় রাখলাম। আর বন্ধুরা এই যে আয়রন, তো এটাকে আমি একটা কাপড়ে মুড়ে আলমারির এক কোনায় রেখে দিলাম। তো বন্ধুরা আমার আলমারি গোছানো হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর কিছু শাড়ি যেগুলো আমি আগে আলমারিতে রেখেছিলাম এগুলো বের করে দিয়েছি। সমস্ত রকমের শাড়ি যদি আলমারিতে রাখা যায় তাহলে কিন্তু আলমারি ভরতেই থাকে, তো কিছু কিছু জিনিস অবশ্যই বাদ দেওয়া দরকার। তো আমি এগুলো আলমারি থেকে বার করে নিয়েছি। আর এখন দেখো কিছু নিম পাতা ভালো করে শুকিয়ে তারপর হাত দিয়ে হালকা হাতে গুঁড়ো করে নিয়েছি। আর এখন দেখো নিম পাতাগুলোকে সুন্দর একটা পুঁটলি করে বেঁধে নিয়েছি। আর নিয়েছি কিছু ন্যাপথলিন। তো সামনে যেহেতু বর্ষাকাল, তো আমি নিম পাতা আর ন্যাপথলিন দুটোই কিন্তু আলমারিতে দিয়ে দেবো। তো অনেকের ন্যাপথলিনের গন্ধ পছন্দ হয় না, তো তারা শুধু নিম পাতাও দিতে পারো। আমার কাছে নিম পাতা ন্যাপথলিন দুটোই ছিল, তো আমি দুটোই দিয়ে দিলাম, তাতে কিন্তু পোকামাকড়ের আক্রমণ সহজে হবে না। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।